আমাদের এই প্রজেক্টের অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যে প্রথম সুবিধাটা সেটা হচ্ছে রাজউক অ্যাপ্রুভাল, মানে আমরা একবারে রাজউক প্ল্যান পাসকৃত দশতলা একটি বিল্ডিং পেয়ে গিয়েছি। দ্বিতীয় যে সুবিধাটা সেটা হচ্ছে এই প্লটের জমিটা আমাদের নিজেদের নামে একেবারে ক্রয় করা। আপনি চাইলে এখনই আসলে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। এক্ষেত্রে ওই আপনারা যেটা বুকিং মানি দিবেন সেটা নিয়ে টেনশন করতে হবে না, কারণ জমি আমাদের নামে, আপনারা শুধু টাকা দিলেই এটা রেজিস্ট্রেশন পেয়ে যাবেন।
এবং চাইলে আপনি বুকিং মানি দিয়েও পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে পারবেন, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকে আমার ফেসবুক পেজ ইনবক্স করেন, অনেকে ফোন দেন যে ভাইয়া ম্যাক্সিমামই দেখা যায় আপনি বছিলা, মোহাম্মদপুর এইসব এরিয়াতে ল্যান্ড শেয়ারের প্রজেক্টের ভিডিও করেন, বাট বনশ্রীর আশেপাশে করেন না কেন? তো এখানে আসলে ওই ধরনের ভালো প্রজেক্ট আমি পাই না, সেজন্য আসলে করা হয় না। আমি তো একটু বেছে বেছে কাজ করি। বাট আজকে আমি যে প্রজেক্টে আসছি, এই প্রজেক্টের যে উদ্যোক্তা ওনাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। আমাদের এই কলিগ, আমরা যে ধরনের ভিডিও বানিয়ে থাকি উনিও বানিয়ে থাকে। তো উনি নিজে একটা উদ্যোগ নিয়েছেন এবং অনেকেই কিন্তু আমাদের নক দেন যে ভাই আপনি এই ধরনের প্রজেক্ট কবে করবেন, আপনার প্রজেক্ট আমরা নিতে চাই। তো আমি তো ইনশাল্লাহ হয়তোবা রিসেন্টলি করার কোনো ইচ্ছে নাই, যদি আল্লাহ কখনো চায় হয়তোবা ভবিষ্যতে করব। বাট আপনারা কিন্তু এখানে দেখতে পারেন, কারণ খুবই অনেস্ট একটা ছেলে, আমার সাথে প্রায় চার বছরের উপরে হবে পরিচয়, মাঝে মাঝে আমাদের সাথে কথাও হয়। তো তাকে দেখলে অবশ্যই আপনারা চিনবেন। এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনশ্রীর মেইন রোড। এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে যদি আপনারা বাইক, সিএনজি অথবা অটোরিকশা দিয়ে যান সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনারা চাইলে কিন্তু এই বাস দিয়েও যেতে পারবেন। বাস দিয়ে গেলে ওই প্রজেক্টের কাছাকাছি আপনাদের নামিয়ে দিবে। আর এটা হচ্ছে রামপুরা ব্রিজ, আর ওই সামনে হাতের ডানে হচ্ছে আফতাবনগর, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া ওখানে আপনারা ইম্পেরিয়াল কলেজ পাবেন। আর এই পাশে একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস। এখান থেকে হেঁটে যেতে হয়তো বা আপনাদের দুই থেকে চার মিনিট সময় লাগবে। আর এই পাশে হচ্ছে আপনার হাতির ঝিল। তো বুঝতেই পারতেছেন কতটা চমৎকার লোকেশন। আর এদিক দিয়ে একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে রামপুরা টিভি ভবন। আর সোজা আপনারা গুলিস্তান, মতিঝিল খুব ইজিলি চলে যেতে পারবেন। তো আমরা এখন সরাসরি প্রজেক্টে চলে যাব। যাওয়ার সময় আপনারা হাতের ডানে অসংখ্য বাণিজ্যিক স্থাপনা দেখতে পারবেন। আর এই রোডটা কিন্তু আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে, অলরেডি পাশ হয়ে গিয়েছে। এবং যাওয়ার সময় আপনারা বেশ কয়েকটা বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ দেখতে পারবেন, রেস্টুরেন্ট দেখতে পারবেন। তারপর হচ্ছে বনশ্রী যে আইডিয়াল স্কুলের ব্রাঞ্চ, এখানে একটা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু হসপিটাল পাবেন, লাইক ফরাজি হসপিটাল পাবেন। বনশ্রী থেকে একবারে সোজা আসলে একটা ব্রিজ পাবেন। এই ব্রিজটি পার হয়ে একটু সামনে গেলেই আপনারা আরেকটি ব্রিজ পাবেন।
দ্বিতীয় ব্রিজ পার হয়ে একটু সামনে আসলে হাতের ডানে একটা রোড পাবেন, তারপর আরেকটু সামনে আসলে হাতের ডানে আরেকটা রোড পাবেন। তো এই রোড দিয়ে মূলত আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এটা হচ্ছে ষোলো ফিটের একটা রোড এবং এই রোডের পাশে হচ্ছে একটি রেস্টুরেন্ট পাবেন। আর এখানে অ্যাভেলেবেল বাস পাওয়া যায়, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই আপনারা চলে যেতে পারবেন। এবং বাস থেকে নেমেই কিন্তু আপনারা হেঁটে ওই প্রজেক্টে যেতে পারবেন, আপনাদের কোনো রিক্সা ভাড়া লাগতেছে না। আর এদিক দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট লাগবে, আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার পাবেন। এবং যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা হচ্ছে এটা কিন্তু সরাসরি আপনার ঢাকা সিলেট মহাসড়কে উঠবে, তখন কিন্তু এই জায়গার ভ্যালু আরও বেড়ে যাবে। তো এই মেন রোডটা কিন্তু খুব শীঘ্রই হয়তো বা একশো বিশ ফিট প্লাস মাইনাস চড়া হবে। তো আমরা এখন সরাসরি প্রজেক্টে চলে যাব। আপনারা যদি মেন রোড থেকে হেঁটে যান সর্বোচ্চ হয়তো বা এক মিনিটও লাগবে না এই প্রজেক্টে আসতে, আপনাদের কিন্তু কোনো রিক্সা ভাড়া লাগতেছে না। এটা কিন্তু খুব একটা ভালো সুবিধা। অনেক জায়গায় দেখা যায় যে আপনার মেন রোড থেকে আবার প্রজেক্টে বা বাসায় যেতে আলাদা রিক্সা লাগে, রিক্সা ভাড়া লাগে, এখানে কিন্তু আপনাদের টাকা টোটালি বেঁচে যাচ্ছে। তো আমরা চলে আসছি প্রজেক্টের সামনে, হাতে ডানে হচ্ছে প্রজেক্টটি। তো আমাদের সামনে আছে এই প্রজেক্টের উদ্যোক্তা রায়হান সাহেব। রায়হান সাহেবকে অনেকেই চিনবেন, কারণ আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সেম কাজে কিন্তু রায়হান সাহেব করে। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে ঢাকায় জমি, আর ফেসবুকে যে পেজ ওটার নাম হচ্ছে প্রপার্টি দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। এবং আজকে অনেক ভালো লাগতেছে কারণ আমাদের এই কলিগ এই ধরনের একটা প্রজেক্টের উদ্যোগ নিয়েছেন, তো এই জন্য প্রথমে আমি অভিনন্দন জানাচ্ছি। সো এই এলাকার নামটা কি?
এই এলাকাটার নাম হচ্ছে মূলত নাগদারপাড় বলে এটাকে।
আচ্ছা
এই এরিয়াটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তর নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার একেবারে মোটামুটি নন্দীপাড়ার পরের এরিয়াই হচ্ছে এটা, এবং বনশ্রীর একেবারেই কাছে, বনশ্রী নিয়ারেবল।
আচ্ছা, হুম হুম হুম
আমরা বনশ্রী যেই মেরাদিয়া কাঁচা বাজার থেকে আসতে পাঁচ মিনিট লাগে।
হুম হুম হুম।
এখানে অসংখ্য ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে।
তো প্রজেক্টটা হচ্ছে মূলত এইটা, ঠিক না?
জি জি, আমার প্রজেক্ট এটা
তো এটা হচ্ছে এন্ট্রি, আর এটা রোডটা কত ফিট?
এন্ট্রি, এটা সিটি কর্পোরেশনের ষোলো ফিট রোড রোডটা।
তো এটা হচ্ছে আপনার এন্ট্রি। তো আমরা একটু ঢুকে আপনাদের ল্যান্ডটা দেখাচ্ছি।
জি,
তো এখানে হচ্ছে টোটাল একত্রিশ কাঠা, ঠিক না?
একত্রিশ কাঠা জমি। জি, ষোলো সাড়ে ষোলো কাঠার মধ্যে রাজুকের আমরা যে দুইটা বিল্ডিং পেয়েছি অলরেডি অ্যাপ্রুভাল।
বাট প্রজেক্টটা হবে হচ্ছে ষোলো কাঠার উপর, সাড়ে ষোলো কাঠা। আর হ্যাঁ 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 আচ্ছা, অ্যাপ্রুভাল।
জি জি, হ্যাঁ, এখানেও একটা বিল্ডিং আমরা করব, এটাতে কিন্ডার গার্ডেন থাকবে আর এখানে একটা সুইমিং পুল থাকবে।
তো এখানেও তো একটা বিল্ডিং হচ্ছে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে একটা সুইমিং পুল থাকবে।
এটা রাজউকের নকশা সহ আমার কাছে রয়েছে ওটা।
আচ্ছা, নকশা আমরা দেখাবো, সমস্যা নেই। তো এটা এখানে একটা বিল্ডিং আপনারা পাচ্ছেন, কিন্ডারগার্টেন স্কুল আছে, এর পাশে একটা সুইমিং পুল হবে, আর এখানে হচ্ছে দুইটা বিল্ডিং হবে, ঠিক না?
দুইটা বিল্ডিং হবে এখানে, আমার
তো এই পাশে হচ্ছে একটা বিল্ডিং, ওই পাশে হচ্ছে একটা বিল্ডিং।
একটা বিল্ডিং আর এই পাশে হচ্ছে একটা বিল্ডিং। জি,
এখানে টোটাল বিল্ডিংটা কয়তলা হচ্ছে?
এখানে বিল্ডিং হচ্ছে জি প্লাস নাইন, দশতলার দুইটা বিল্ডিং হবে।
আচ্ছা,
প্রতিটা বিল্ডিং এ আমার চার ইউনিট করে আট ইউনিটের বিল্ডিং হবে এখানে।
হুম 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 হুম
এবং এই দুইটা বিল্ডিং এর পরে কিন্তু ওই কর্নারে আমাদের একটা দশতলা মসজিদ ও মাদ্রাসা মতো হবে। হ্যাঁ,
এটা হচ্ছে এই কমিউনিটির ভিতরে হবে, আলাদা না?
ভিতরে হবে না, আলাদা না, ভিতরে হবে। এখানে যে শেয়ার হোল্ডাররা রয়েছে তাদের জন্য মোটামুটি আহ, করা হবে এটা সুন্দর করে।
হ্যাঁ, আচ্ছা, তো এই পাশে,
ফার্স্ট বিল্ডিংটা আমাদের এই পাশের কাজ ধরবো। এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এইটা হচ্ছে আমাদের এই যে প্রথম বিল্ডিংটা, রাজউকের যেটা অ্যাপ্রুভাল পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশের বিল্ডিংটা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো একেবারে অত্যাধুনিকভাবে বিল্ডিংগুলো আমরা করব ইনশাল্লাহ, রাজউক থেকে যেভাবে পেয়েছি। এখানে কিন্তু রাজউক প্ল্যান পাস পেলে আরেকটা ব্যাপার হয় কি, যে আপনি যে শেয়ারটা বিক্রি করছেন এটা একেবারে অথেন্টিক, এখানে আমরা কোনো নড়চড় করতে পারবো না, যা পেয়েছি তাই আমরা এখানে বিল্ডিং করতে হবে।
হুম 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 হুম। আর এখানে তো জমি যেহেতু আপনাদের নিজেদের নামে, এখন কেউ চাইলে এখন রেজিস্ট্রি করতে পারবে।
জি জি, এখনই কেউ চাইলে রেজিস্ট্রি করে যাবে।
অনেক জায়গায় দেখা যায় যে বায়না দেওয়া হয়েছে জমি শেয়ারের জন্য, আপনার হয়তোবা আপনি আপনার টাকা দিয়ে দিয়েছেন, বাট উনি আর বিক্রি করতে পারতেছে না, তো মালিকও ওনার কাছে দিচ্ছে না, আলটিমেটলি আপনার টাকা একটা রিস্কের মধ্যে চলে যাচ্ছে।
জি, দিচ্ছে না।
আর এখানে হচ্ছে আপনি দেওয়ার সাথে সাথে রেজিস্ট্রি, আপনার কোনো টেনশন নাই।
জি জি, রেজিস্ট্রি, জি, টেনশন।
আপনি বুকিং চাইলে দিতে পারেন, বুকিং না দিয়ে ফুল ক্যাশও রেজিস্ট্রি করতে পারেন।
এবং এখানে কিন্তু ভাইয়া আরেকটা হচ্ছে, আগে আসলে আগে আসার ভিত্তিতে, মানে এখানে চয়েস করে নিতে পারবেন।
কিরকম?
যেমন অনেকজনের চয়েস রয়েছে যে তিনি ফ্ল্যাট ক্রয় করলে তিন চার, তিনতলা, চারতলা, পাঁচতলা নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু সে এখনই এসে বুকিং দিলে সে সেই ফ্ল্যাটটাই পেয়ে যাবে বুকিং এর অনুযায়ী।
হুম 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 আচ্ছা, যেমন র্যান্ড শেয়ারে তো অনেক ক্ষেত্রে হয় যে লটারি, যে একবার কমপ্লিট হওয়ার পর লটারি হয়, যার ভাগ্যে যেটা পড়ে।
লটারি, জি জি, যেটা বড় আগে, জি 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 জি,
বাট এখানে হচ্ছে আগে আসলে আগে আপনি চুজ করতে পারবেন। আচ্ছা, বিল্ডিংটা হচ্ছে জি প্লাস নাইন, প্রতি ফ্লোর আটটা করে ইউনিট।
আটটা করে ইউনিট, জি।
প্রতিটা ফ্ল্যাটের সাইজ কিরকম হচ্ছে?
এখানে আমরা রাজউক থেকে যেটা পেয়েছি তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। এই তেরোশো, জি, এক অ্যাপ্রুভ।
আচ্ছা, সো অলরেডি অ্যাপ্রুভ।
এই তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিটের ভিতরে আমরা থ্রি বেড, থ্রি বাথ, টু বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম রেখেছি।
হুম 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 আর পার্কিংটা,
পার্কিংটা এখানে মূলত মানে এটা আলোচনার মাধ্যমে আমরা সেল করব পার্কিংটা, যখন এখানে বিল্ডিংটা ফুল নির্মাণ হয়ে যাবে।
আর বিল্ডিং আর কি কি সুযোগ সুবিধা থাকবে?
বিল্ডিং এর সুবিধার মধ্যে আমরা রুফটপে খুব সুন্দর একটা কমিউনিটি ইয়া করব, এখানে গার্ডেনিং করব খুব সুন্দরভাবে।
হুম হুম
আর বিল্ডিং বলতে অধিকাংশ কিন্তু এই সকল জমির শেয়ার প্রজেক্টগুলোতে বিল্ডিং এর ভিতরেই সব চাপ দিয়ে ফেলে, যে তারা ভিতরে নামাজের রুম বানাবে, এই করবে সেই করবে।
হুম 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 হুম
কিন্তু আমরা এখানে একটু ব্যতিক্রম কন্ডোমিনিয়ামের মতো করেছি, সেটা হচ্ছে আমরা কিন্তু এই বিল্ডিং এর পাশেই নিজস্বভাবে একটা দশতলার মসজিদ করব, যা যাই হোক সেখানে একটা মাদ্রাসার মতো হবে, মসজিদ মাদ্রাসা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার সুইমিং পুল আলাদা হচ্ছে, কিন্ডারগার্টেন স্কুল হচ্ছে আলাদা।
এটা একেবারে ইনশাল্লাহ। হ্যাঁ, সুইমিং পুল এবং কিন্ডার গার্ডেন হচ্ছে আলাদা, এটা কিন্তু বিল্ডিং এর ভিতরে হবে না, এটা এই এরিয়ার ভিতরেই, আমার এই ফুল বাউন্ডারির ভিতরেই, আমার নিজের জমির ভিতরেই এটা থাকবে।
আচ্ছা,
এটা এখানে যারা শেয়ার হোল্ডার রয়েছে তারা এখানে সুবিধাটা বুক করবে, যেটা কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোতে শেয়ার ক্রয় করলে এরকম সুবিধা পেয়ে থাকে। আর কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোর কিন্তু ভাই আপনিও জানেন যে এখানে কিন্তু যে যখন এখান থেকে ফ্ল্যাটগুলো বুঝে পাবে।
হুম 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 হুম
কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলো যে সকল সুবিধা বেশি থাকে সেগুলোতে কিন্তু ফ্ল্যাটের ভ্যালু ভবিষ্যতে অত কমে না। আমরা অধিকাংশ জানি যে একটা ready flat কেনার পরে যেই দাম পাওয়া যায় কি কয়েক বছর পরে সেখান থেকে একটু ভ্যালুটা কমে আসে, কিন্তু কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোতে কিন্তু ভ্যালু কমে না, স্থির থাকে অথবা মোটামুটি একটু ভালো দামে সেটা সেল করা যায় রেডি ফ্ল্যাট কি ক্রয় করার পর।
হুম হুম সময় যায় প্লাটের দাম হ্যাঁ হ্যাঁ কমে আসে, সেল করা যায়,
আর জমি শেয়ার কিনলে তো সেখান থেকে ফ্ল্যাট ক্রয় করলে তো প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচেই আপনার ফ্ল্যাট বুঝে পাওয়া যায়।
এমনিতেই প্রফিট। আচ্ছা, আর নাগরিক সুযোগ সুবিধা লাইক বাজার তো মনে হয় এই পাশে একটা বাজার আছে না, হেঁটে
হুম আমার এই প্রজেক্টের দেখা যায় এই যে টাওয়ারটার, এটা হচ্ছে শেখের জায়গা বাজার, এখানে সব পাওয়া যায়।
টাওয়ারটা। আচ্ছা, হুম হুম
আর এখান থেকে একটু সামনে গেলে আপনারা নন্দীপাড়া সেই বাজার পেয়ে যাবেন, আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে নামকরা বাজার।
হুম হুম
আর আরো কাছে এখান থেকে বনশ্রী কাঁচা বাজারটাও এখান থেকে আপনারা চাইলে এই বাসে যে ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে সেখানে গিয়ে বাজার করতে পারবেন। আর এখানে আমাদের এই পাশে প্রজেক্টের পূর্ব পাশে এই অঞ্চলের নাম করা একটা স্কুল রয়েছে, অধ্যাপক আলী আহমদ স্কুল।
আচ্ছা,
এটা ওই গোড়ানো একটা রয়েছে, মানে দুইটা স্কুলই আমাদের অধ্যাপক নাম দিয়ে আলী আহমদ স্কুল দেওয়া হয়েছে।
শাখা। তাছাড়া এখান থেকে আপনার ব্রাক ইউনিভার্সিটি, ইস্ট ইউনিভার্সিটি এগুলো কাছাকাছি অবস্থিত।
হ্যাঁ, ব্রাক, জি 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 জি
এবং এখানে আমি একটা জিনিস দেখলাম যে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, মানে আপনি বনশ্রী থেকে এখানে পাঁচ সাত মিনিটে চলে আসতেছেন, আবার এদিক দিয়ে আপনারা স্টাফ কোয়ার্টারে তিন চার মিনিটের মধ্যে চলে যাচ্ছেন।
জি সিলেট, চিটাগং, কক্সবাজার খুব অল্প সময় এখান থেকে যাওয়া যাবে,
হ্যাঁ, এখান থেকে যাওয়া যায়। আবার এদিক দিয়ে হচ্ছে নন্দীপাড়া হয়ে ওই যে বাসাবো হয়ে মতিঝিলও চলে যেতে পারতেছেন।
মতিঝিলে চলে যাবে।
মানে খুবই একটা সেন্টার পয়েন্টে কিন্তু আপনার এই জমিটা। আর দাম কেমন ল্যান্ড শেয়ারের এখানে?
এখানে ধাম ভাইয়া আমরা মূলত পূর্বের যে একটা দাম বলেছি বা আমাদের সব সবার কাছে যে আমরা দামটা, কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে শুধু তারাই একটা বিশেষ দুইটা অফার পাবে।
হুম হুম
এক হচ্ছে আমরা এখানে জমি শেয়ার পনেরো লক্ষ টাকা করে রাখছি, কারণ রাজউক প্ল্যান পাশকৃত, এখানে কিন্তু একটা এটা সিকিউর ভালো।
আচ্ছা, কিরকম? হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
এবং এই পনেরো লক্ষ টাকায় যারা নোমান ভাইয়ের ব্লগ কিংবা নোমান ভাইয়ের ভিডিও দেখেন, নোমান ভাইকে পছন্দ করেন, শুধু তাদের জন্য আমি এখানে পনেরো লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা আমি একটা অফার দিয়ে দিচ্ছি, চোদ্দ লক্ষ টাকায় পেয়ে যাবেন, মানে এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
হুম হুম ডিসকাউন্ট। হুম হুম
এবং আরেকটা যে অফার, নোমান ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, এবং আমি একটা ছাব্বিশে মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে তাদের জন্য, এই চোদ্দ লক্ষ টাকার মধ্যে রেজিস্ট্রেশন খরচ, অর্থাৎ এখানে যে জমিটা আপনারা পাবেন ওই জমির রেজিস্ট্রেশন খরচ এবং রাজউক অ্যাপ্রুভাল যে একটা কস্ট খরচ রয়েছে, এই সব খরচ এই চোদ্দ লক্ষ টাকার মধ্যে একেবারে আমরা বহন করব, মানে আমরাই দিয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ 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 কস্টিং
শুধু নোমান ভাইয়ের ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে।
দেখে আসবে। আচ্ছা, তো এটা কিন্তু ভালো একটা সুবিধা। আর কনস্ট্রাকশন যে খরচটা ওটা হচ্ছে অ্যাট অ্যাকচুয়াল, যখন শুরু হবে তখন ধাপে ধাপে যেভাবে অনুযায়ী ওটা।
হ্যাঁ, ধাপে ধাপে বাজার রেট অনুযায়ী। কিন্তু কনস্ট্রাকশনেও আমরা আরেকটা যে নতুনত্ব রেখেছি, সাধারণত এই অনলাইন বিশেষ করে ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলোতে কনস্ট্রাকশন নির্মাণটা ওই আপনার গ্রাহকদের উপরে নির্ভর করে থাকে।
হুম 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 হুম
আমরা কিন্তু এখানে কিছুদিন পরে রাজউক অ্যাপ্রুভাল পাওয়ার কারণে কাজ শুরু করে দেব।
হুম হুম
আপনারা দেখা গেছে অনেকজনে ডিফল্টার হয়ে যেতে পারেন বা একটু টাকা সমস্যা দিতে পারছেন না, আমরা কিন্তু সেটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
হুম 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 হুম
কিন্তু প্রতি মাসে আপনি অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে কনস্ট্রাকশন মানে নির্মাণ খরচটা দিতে পারবেন আপনারা,
মানে বিষয়টা হচ্ছে কি যে অনেক ল্যান্ড শেয়ারে দেখা যায় যে হয়তো বা চল্লিশ জন ল্যান্ড শেয়ার নিছে, পাঁচজন দশজন টাকা দিতে পারতেছে না, এখানে ওনাদের জন্য অসুবিধা, আবার যারা অলরেডি টাকা দিছে তাদের জন্য অসুবিধা, কারণ কাজটা বন্ধ হয়ে আছে।
অসুবিধা বন্ধ হয়েছে, বন্ধ হবে না, আমরা এখান থেকে ফ্ল্যাট তৈরি করতে থাকবো, আমরা এখানে
বাট এখানে কাজ বন্ধ হবে না, কাজ চলতে থাকবে এবং যারা বিনিয়োগ অলরেডি করছে বা করতেছে ওদের টেনশন নাই, এবং যাদের একটু টাকার স্বল্পতা আছে তাদেরও টেনশন নাই, তারাও আস্তে আস্তে দিতে পারতেছে।
টেনশন নেই, টেনশন নেই। জি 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 সুবিধাটা রয়েছে।
মানে দুইজনের জন্য আপনার সুবিধাটা রাখছেন।
জি জি। তো ভাইয়া আমি যদি আমার রাজউকের অ্যাপ্রুভালের যে ম্যাপটা সেটা দেখাই, এটা হচ্ছে সেই জাহাঙ্গীর, হ্যাঁ ডিজাইনটার জাহাঙ্গীর ফাতেমা টাওয়ার।
জি আচ্ছা, ডিজাইনটা আর কি না? হ্যাঁ হ্যাঁ হুম
হুম, এটা হচ্ছে আমার যে পার্কিং এর যে থাকবে যে স্পেস ইয়াটা বেসমেন্টটা, হ্যাঁ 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 এখান থেকে শুরু।
এটা, আর এখানে হচ্ছে এই এখান থেকে শুরু না, আর এখানে পার্কিং।
আর এই হলো আমার মূল একেবারে যে ডিজাইনটা, যে
আচ্ছা, এই যে এখানে যেমন কিন্ডারগার্টেনের জন্য রুম, আর এখানে হচ্ছে আটটা ইউনিট না,
কিন্ডার গার্ডেন আটটা ইউনিট। জি, আর এটা হচ্ছে মসজিদ, এই যেটা একবারে রাজউক থেকে আমরা মসজিদের যত, হ্যাঁ মসজিদের
যে শেষে যেটা আমরা দেখালাম ওটা হচ্ছে মসজিদ। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে এইগুলা নিয়ে নিতে পারেন, বাসায় বসে কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, সমস্যা নেই।
হুম হচ্ছে
সবকিছু কিন্তু এখানে একদম ডিজাইন দেওয়া আছে, কোথায় কিভাবে কি কি হবে না হবে সবই কিন্তু দেয়া আছে।
এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হয়েছি যে নোমান ভাই আমাদের প্রজেক্টে এসেছে। আমি নোমান ভাইয়ের ভিডিও অনেক আগে থেকে দেখি এবং এই নোমান ভাইয়ের ভিডিও দেখে আমরা মূলত এই সকল ইন্সপায়ার হয়ে আমরাও ছোটখাটো এরকম ল্যান্ড শেয়ার বা জমি জমার চ্যানেলগুলোর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করে থাকি। তো ভাইয়ের মাধ্যমে আমি এটাই বলতে চাই, আজকে আমার এই প্রজেক্টটাতে আপনারা আসতে পারেন। যারা জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার কথা ভাবছেন চল্লিশ পার্সেন্ট কম খরচে এটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট থেকে, তারা আমার এই প্রজেক্টটা দেখতে পারেন এবং কাগজগুলো আপনারা এসে যাচাই বাছাই করে এই প্রজেক্ট থেকে একটি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।